নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, আবহাওয়া বদলে গেছে, গরম থেকে এখন আমরা শীতে প্রবেশ করেছি। আর এই শীত আসার সাথে সাথেই কিন্তু অনেকেই নানা রকমের ট্রাবলসে ভুগছেন। আমার কাছে রোজ আসছেন, বেশিরভাগই সর্দি, কাশি, জ্বর বা ঠান্ডা লেগে যে সমস্ত অসুখ বিসুখ হয়ে থাকে সেগুলো নিয়ে মানুষ আসছেন। এতে কিন্তু পেটের সমস্যাও আছে। যাই হোক, আবহাওয়া পরিবর্তনের সাথেই মানুষের নানা রকমের সমস্যা হয় এবং সে থেকে কারোরই রেহাই নেই। যারা আমার ভিডিও দেখছেন তারাও অনেকেই কিন্তু এই সমস্যাটি সমস্যা নিয়ে ভুগতে শুরু করে দিয়েছেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু ওই ঠান্ডা লেগে যে সমস্ত রোগ ব্যাধি হয়ে থাকে বা ঠান্ডা না লেগেও হয়, তো সেই রোগটা নিয়েই আজকে আমি আলোচনা করব। প্রথম কথা হচ্ছে হোমিওপ্যাথি ঔষধ কেন খাবেন, এটা নিয়ে আমি আজকে একটু বোঝাবো আপনাদের। হোমিওপ্যাথি ঔষধ খাওয়ার দুটো কারণ থাকতে পারে। একটা হচ্ছে অনেকেই দীর্ঘদিন দীর্ঘদিন কয়েক বছর বলতে পারেন, পাঁচ বছর, সাত বছর, দশ বছর আমি দেখেছি অ্যালোপ্যাথি ঔষধ খেতে খেতে ক্লান্ত, রোগটা কিন্তু সারেনি, রোগটা রোগের জায়গায় রয়ে গেছে কিন্তু সারেনি। তখন অনেকেই ভাবেন যে দেখি এবার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে দেখি। অনেকে বলেন যে হোমিওপ্যাথিতে নাকি অনেক দিনের দুরারোগ্য রোগটাও ভালো হয়ে যায়, সুতরাং একটু ট্রাই করা যাক। সেই উদ্দেশ্য নিয়ে অনেকে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খান। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে অনেকেই যেমন একটা সার্জিক্যাল কেস সার্জিক্যাল কেস ডাক্তারবাবু দেখিয়েই বলে দিলেন যে আপনার তো অপারেশন লাগবে। তখন অপারেশনের ভয় সবারই আছে, অনেকেরই আছে, অনেকের বেশি আছে, অনেকের আবার ততটা নেই। তো এই কাটাছিড়া, অপারেশন থিয়েটারে ওঠা, অজ্ঞান হয়ে যাওয়া, এই সমস্ত জিনিস থেকে অনেকেই কিন্তু দূরে থাকতে চান এবং তখন ভাবেন যে সাবস্টিটিউট ট্রিটমেন্টটা কি হতে পারে। তখন দেখা যায় অনেকে বলেন যে এই যে ব্যাপারটা সার্জিক্যাল ব্যাপারটা, হোমিওপ্যাথিতে গেলে সার্জারি লাগবে না, আর ওষুধ খেলে পরে ঠিক হয়ে যায়। আর সত্যি সত্যি কিন্তু এরকম অনেক কেস আমার কাছে আছে যারা সুস্থ হয়ে গেছেন, অপারেশন কেস অনেক অনেক, একটা দুটো না। সুতরাং এই সমস্ত কারণে সবাই হোমিওপ্যাথিকে আজকাল আপন করে নিয়েছেন। এছাড়া দেখুন, সবচেয়ে বড় একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে শিশুদের চিকিৎসায় হোমিওপ্যাথি কিন্তু একেবারে কি বলবো, একেবারে এক নম্বরে আছে। তার প্রধান কারণ হতে মনে করুন শিশুদের জ্বর সর্দি হয়ে গেল, তো জেনারেলি অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে জ্বরের যে প্যারাসিটামল ট্যাবলেট, এটা ভীষণ তেতো থাকে, সেটা সিরাপ হিসাবেই হোক আর যে কোনো, এই তেতোটাকে আর মিষ্টি করার উপায় নেই। কোনো কোম্পানি আজ অবধি মিষ্টি করতে পারে না, মিষ্টি করলে এটা কমবে না, প্যারাসিটামল গুণ নষ্ট হয়ে যাবে। সুতরাং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে বাচ্চাদের মুখে যখন চামচ দিয়ে হ্যাঁ এটা ঢেলে দেওয়া হয়, তখন বাচ্চা ওয়াক করে বমি করে দেয়, তারপর খেতে তো চাই না, চার পাঁচজন জাঁকিয়ে ধরে খাওয়াতে হয়। সেই ক্ষেত্রে দেখা গেছে হোমিওপ্যাথি যে আমরা যে গ্লোবিসগুলো দিই মিষ্টি মিষ্টি, সেগুলো দানা দিলে পরে বাচ্চারা তো এমনি এমনি খেতে চায়, মানে এমন অবস্থা যে ওটার জন্য পাগল হয়ে যায়, ওটা খাওয়ার জন্য হা মুখটা হা করে বাড়িয়ে দেয়, যাতে করে ওরা টেস্ট। অথচ খুব সুন্দরভাবেই কিন্তু এই রোগগুলো সেরে যায়। তবে একটা জিনিস আমি সবসময় বলেছি যে যে কোনো রোগের ক্ষেত্রে একেবারে শুরুতে যদি করা যায়, যেমন এই যে শিশুদের জ্বর সর্দি কাশি বললাম, যদি শুরুতে করা যায় এত সুন্দরভাবে ঠিক হবে যে কল্পনা করতে পারবেন না। অথচ এটাই যদি একটু লিঙ্গার হয়, দেরি হয়ে যায়, তখন কিন্তু অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে হয়, উপায় নেই। তো সেক্ষেত্রে যাতে না যেতে হয় এজন্য আমরা শেখাচ্ছি হোমিওপ্যাথি। আপনাদের শেখানোর উদ্দেশ্যই এটা যে আপনারা সময় মতো আগে ভাগে যাতে রোগটা শুরু হওয়া মাত্রই ওষুধটা প্রয়োগ করতে পারেন। আর তার তার সঙ্গে যদি মনে করেন অন্য কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলবেন, কনসাল্ট করবেন, বা আমার সাথেও করতে পারেন অনলাইনে, তাহলে তো আর ফার ফার বেটার। তো অনেকটাই সহজ। এই কারণেই হোমিওপ্যাথি ঔষধ আজকাল সকলেই খেতে চাইছেন। আর আমার ভিডিও দেখে তো কি বলবো, আমার ভিডিও দেখে প্রচুর পেশেন্ট, কয়েক লক্ষ পেশেন্ট আছেন আমাদের, যারা রেগুলার আমাদের ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, এবং প্রত্যেক দিন আমরা অনেক সুখবর শুনি। সকলেই বলেন স্যার ভালো হয়ে গেলাম, ওই ওষুধগুলো খেয়ে ভালো হয়ে গেলাম, ভিডিও দেখে কিনেছিলাম, খেয়েছি, অনেক সুস্থ হয়ে গেছি। তাহলে দেখুন তো এগুলো কত মানে সাহায্যকারী ব্যাপারে, এটা আপনাদের জন্য একটা বিরাট কিছু। আসুন দেরি না করে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে অদম্য হাঁচি। এই যে ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা লেগে অদম্য হাঁচি, হাঁচি আর থামছে না, এর সাথে চোখ দিয়ে জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে, অনেকটা অ্যালার্জেটিক ব্যাপার। তো এখানে আমার এখানে যারা ট্রিটমেন্টে আছেন তারা বেশিরভাগই অ্যালমন্টাস নামে যে অ্যালোপ্যাথি ওষুধ যেটা ট্যাবলেটটা থাকে সেটা খেয়ে নিলে সাথে সাথে কমে যায়। এটা আসলে অ্যালার্জেটিক ব্যাপার। কিন্তু হোমিওপ্যাথিতে এটা যদি সমূলে মানে অসুখটা সারাতে চান তাহলে কিন্তু এটার আরো সুন্দর ট্রিটমেন্ট আছে আমাদের হোমিওপ্যাথিতে, যেটা খেলে পরে কমবে তো বটেই, শরীরে কোনো চোটও আসবে না এবং খুব ভালোভাবেই সে কমিয়ে দেবে, স্থায়ীভাবে কমাবে। তাহলে আসুন আমি আজকে এই রোগটার আরো কিছু লক্ষণ আমি আপনাদের বলে দিচ্ছি। অদম্য হাঁচির সাথে কি বলবো, হাঁচি হচ্ছে অনবরত, থামানো যাচ্ছে না, চোখ দিয়ে টপ টপ করে জল যাচ্ছে, নাক দিয়েও জল পড়ছে, চোখ নাক দিয়ে জল পড়ছে, মানে বেশ একটা সিরিয়াস অবস্থা। এর সাথে কপালে ব্যথাও থাকতে পারে, তবে সবার ক্ষেত্রে কপালে ব্যথা থাকে না, অনেক ক্ষেত্রে দেখা গেছে কপালে ব্যথা নাই, অনেকের ক্ষেত্রেই কপালে ব্যথা থাকে না, আবার থাকতেও পারে। অনেকে দুর্বলতা ফিল করে, শুয়ে থাকতে ইচ্ছে করে, উঠতে ইচ্ছে করে না, একদিকে হাঁচি, মানে কিছুটা ফিলিংস আসে, অসুস্থতার ফিলিংস আসে, একেবারে যে উঠে জোর করে কাজকর্ম করা তার কিছুটা যেন ভাল লাগে না, মনে হয় শুয়ে থাকে শুয়ে থাকে, এই ব্যাপারটা। তো এই যে এই যে সাধারণ লক্ষণ, এটাই কি মানে কম মানে অসহ্য ব্যাপার, বুঝতে পারছেন তো? বারবার হাঁচি, চোখ মা চোখ মুখ দিয়ে জল পড়ছে, যে দেখছে তারও অস্বস্তি লাগছে, আর যার হচ্ছে তার রীতিমতো মানে অসহনীয় ব্যাপার। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য তখন মনে হয় কি ওষুধ আছে, কি ওষুধ আছে খাই। আজকে আমি এই রোগের জন্য আমি একটা সুন্দর ঔষধ বলবো, সুন্দর এমন ওষুধ বলবো যে আপনাদের অ্যালোপ্যাথি ওষুধ না খেলেও চলবে, এটা দিয়ে ট্রাই করতে পারেন। যারা ফেলিওর হবেন তারা তো খাবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই ওষুধটাই অদম্য হাঁচি, চোখ দিয়ে চোখ মুখ দিয়ে জল পড়া, হ্যাঁ সর্দির ভাব, সেটা কমিয়ে দেয়, বুঝতে পারছেন তো? এটা আমাদের এক্সপেরিমেন্ট, আর সেটার জন্য আজকে আমি ভিডিওটা করলাম, কারণ ঠান্ডা এসে গেছে। এই ঠান্ডার সময় এই রোগগুলো সকলকেই কষ্ট দিচ্ছে। আর আপনারা আমার ভিডিও দেখেন, সবসময় দেখেন যে প্রয়োজনীয় যেটা সেটাই দেখেন, এবং এখন যে আজকে যে ভিডিওটা করলাম এটা খুবই প্রয়োজনীয়। শীতকাল এসে গেছে, আমি জানি প্রচুর ফ্যামিলিতে শুরু হয়ে গেছে হাঁচি পাচির ব্যাপার, হ্যাঁ মাথায় টুপি পরা, নাক ঝাড়া, মানে শুরু হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, তার মধ্যে জ্বর জ্বর বা সর্দি, বাচ্চাদের তো আর লেগেই গেছে, বলে লাভ নেই। সুতরাং আজকে এই ওষুধটা কাজ করবে। তবে একটা কথা আমি বলবো, বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটা প্রয়োগ করা যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে ওষুধটা প্রয়োগ না করাই বলে, বাচ্চাদের জন্য অন্য ওষুধ আছে। আর বাচ্চাদের তো এভাবে হয়ও না, জাস্ট সর্দি কাশি, সর্দি কাশির জন্য আমরা ব্রায়োনিয়া এগুলো বলি। সুতরাং বাচ্চাদের এটা খাওয়াবেন না, এটা বড়দের জন্য, যারা যাদের হাঁচি থামছেই না, চোখ মুখ দিয়ে জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে, অসহ্য অবস্থা, অসহনীয় অবস্থা, সেই সমস্ত ক্ষেত্রে আজকের ওষুধটা। তাহলে নামটা জেনে নেওয়া যাক আজকের ওষুধের, একেবারেই সহজ। হ্যাঁ, এই ওষুধটার নাম হচ্ছে এলিয়াম সিপা। এলিয়াম সিপা আসলে পেঁয়াজ পেঁয়াজ জাতীয় জিনিস থেকে তৈরি করা হয়েছে সম্ভবত। তো এই এলিয়াম সিপার কাজ হচ্ছে অনেকটা, ধরুন কিরকম আমি বলবো বোঝাই, কোনো বন্ধ করে যদি কেউ পেঁয়াজ কাটেন, পেঁয়াজ কাটার পরে পেঁয়াজ কাছে যারা থাকেন বা যিনি পেঁয়াজ কাটেন তার চোখ মুখ দিয়ে দেখবেন জল বেরিয়ে আসবে। পেঁয়াজের একটা ঝাঁঝ আছে, অদৃশ্য একটা ঝাঁঝ আছে, সেই ঝাঁঝটা চোখে লাগলে টপ টপ করে জল পড়তে থাকে, দেখেছেন তো, নাক দিয়েও জল পড়তে থাকে। সেম ব্যাপারটাই এই যে জিনিসটা বললাম, অদম্য হাঁচি, চোখ মুখ দিয়ে জল পড়া, মানে পেঁয়াজ তো কাটছেন না কিন্তু এমনি হয়ে গেছে, তখন এলিয়াম সিপা থার্টি পটেন্সি নিতে হবে। Thirty allium cepa thirty potency নেবেন, তিন ফুটা করে তিন ঘন্টা পর পর, বেশি নয়, চার পাঁচবার খেলেই একদম ওকে, সব বন্ধ হয়ে যাবে। তারপরেও বলছে যাদের বন্ধ হবে না তারা তো অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতেই হবে, হয়তো হয়তো অন্য কারণে হতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই এই ওষুধটা আপনাকে সুন্দরভাবে রক্ষা করে দেবে। তাহলে দেখুন, হোমিওপ্যাথি কিন্তু অনেক সিরিয়াস ব্যাপারগুলো খুব সহজে সারিয়ে নিতে পারে। ওষুধও একটাই বলেছি, বেশি ওষুধ লাগবে না। সুতরাং আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা জানুন, শিখুন এবং প্রয়োগ করুন। একটা দুটো ওষুধ যেগুলো আমি বলি কিনে খেতে পারবেন সেগুলো খাবেন, আর হাই পটেন্সি আমি কখনোই বলবো না, সেগুলো নিয়ে নাড়াচাড়া করবেন না, কারণ আপনারা ডাক্তার নন, একদম কেনা আর খাওয়া খুবই রিস্কি, সেগুলোতে কখনোই যাবেন না। আজকে যে ওষুধটা বললাম সেটা ঘরে রাখতে পারেন এবং যদি এরকম কিছু হয় কিনে এনে খেতে পারেন, একদম কম টাকায় এই রোগটা থেকে অল্প সময়ের জন্য একদম দেখবেন সুস্থ হয়ে গেছেন। বুঝতে পারছেন তো? আসুন, আমার চ্যানেলে আজকে যারা নতুন এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর সাথে বেল আইকনটা টিপে দেবেন। বেল আইকনটা টিপে দিলে কি হয়, প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যাবে, তবে অল নোটিফিকেশন থেকে একটু টাচ করবেন, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক তো দেবেন আমি জানি, কারণ এই রোগে সবাই ভুগছেন এখন। আচ্ছা, আর কি করবেন, বাকি সকলকে শেয়ার করুন। এই যে শীত এসেছে, এই শীতের সময় যাতে সবাই সুস্থ থাকেন, এই হাঁচি ফাঁচির সমস্যায় যেন না পড়তে হয়, ঠান্ডা লাগাবেন না, রিকোয়েস্ট আমার, মাথায় টুপি পরবেন, কুয়াশায় যাবেন না, আর গরম কাপড় যেন সময় মতো পরেন, বিকেলের দিকে গরম কাপড় পরে নেবেন, ঠিক আছে? গরম জিনিস খাবেন, ঠান্ডা জিনিস বেশি খাবেন না, ফ্রিজের জিনিস ফিনিস খাবেন না, এই জিনিসগুলো আপনাদের মেনটেন করতে হবে, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।